রাত তখন কত কে জানে হঠাৎ বাথরুমের ভেতর প্রচন্ড একটা শব্দ ঠিক মনে হলো যেন একটা সশব্দে ফেলে দিল লাথি অথবা শ্যাওলা পা পিছলে বালতি মেরে হুমড়ি খেয়ে পড়লো কেউ আমরা ঘুরতে কেনা ভালোবাসি আর সেটা যদি কোনো পুরোনো দিনের মন্দির বা স্থাপত্য হয় তার সঙ্গে যদি একজন বন্ধু থাকে তাহলে তো আমাদের ঘোরার মনোভাব আরও বেশি করে বেড়ে যায় আর এরই মাঝে যদি কোনো ভয়ঙ্কর দুর্ধর্ষ ভৌতিক ঘটনার সাক্ষী হয়ে যান তাহলে তো কোনো কথাই হবে না তেমনি দুই বন্ধু ভূতের কবলে পড়ে বিষ্ণুপুর ভ্রমণ কিভাবে করে এমন একটা অসাধারণ গল্প শোনাতে চলেছি আজ আপনাদের ষষ্ঠীপর চট্টোপাধ্যায় লেখা সাত নম্বর ঘর এমন গল্প সকলের খুব ভালো লাগবে তাই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমি তখন সবে স্কুলের গন্ডি পেরিয়ে কলেজে ঢুকেছি সেই সময় একবার আমরা দুজন বন্ধু মিলে ঠিক করলাম বিষ্ণুপুরে বেড়াতে যাব বিষ্ণুপুরে মল্লরাজদের স্থাপত্য এবং মন্দিরের টেরাকোটার কাজ দেখার শখ ছিল বহুদিনের বিষ্ণুপুর তখন এখনকার মতো এত জমজমার ছিল না রেল স্টেশনের কাছে একটা দোতলা হোটেল ছিল এখন সেটা আছে কি না জানি না হোটেলের মালিকের নাম ছিল পঞ্জানন সাধুকা অমায়িক ভদ্রলোক একটা ডবল বেডের রুমের ভাড়া ছিল মাত্র পাঁচ টাকা আর পেট ভরে ডাল ভাত মাছ তরকারি খেলে লাগতো এক টাকা চার আনা তখন তো এখনকার মতো এত বাসের ব্যবস্থা ছিল না কাজেই আমরা চক্রধরপুর প্যাসেঞ্জারে চেপে শেষ রাতে বিষ্ণুপুরে যখন নামলাম তখন ঘন অন্ধকার সময়টা বোধ হয় কার্তিকের শেষ কাজেই একটু ঠান্ডার আমেজও ছিল যাই হোক শেষ রাতের সেই অন্ধকারে আমরা পাইচারি করতে করতে ভোরের প্রতীক্ষা করতে লাগলাম আমরা যখন এভাবে পাইচারি করছি তখন থেকে একটি বেটে খাটো ঘাড়ে গর্দানে লোকে এসে জিজ্ঞাসা করল আমাদের বাবুরা কই থেকে আসছেন আমরা আসছি হাওড়া থেকে বিষ্ণুপুর বেড়াতে এসেছেন বুঝি হ্যাঁ কুটাই উঠবেন কিছু ঠিক করিতেছেন না আগে সকাল হোক তারপরে দেখা যাবে লোকটা এবার উৎসাহিত হয়ে হাত কচলাতে কচলাতে বলল স্টেশনের সামনে আমাদের হোটেল আছে ভালো হোটেল যদি দয়া করে পায়ের ধুলো দেন তো ধন্য ওই জোয়াল কল বাথরুমের সব কিছুরই ব্যবস্থা ভালো এমন হোটেল এই অঞ্চলে দুইটি নাই আমরা দুজনে একবার পরস্পরের চোখের দিকে তাকালাম তারপর বললাম স্টেশনের সামনে বলতে কি একেবারেই সামনে না একটু যেতে হবে একটু যেতে হইবে না ওই দেখা যাচ্ছে একেবারেই রাস্তার উল্টো দিকে চলুন আমার সঙ্গে আমরা ওর কথায় রাজি হয়ে ওর সঙ্গে স্টেশনের বাইরে এসে সেই হোটেলে ঢুকলাম হোটেলের মালিক বাবু তখন সবে চেয়ারটিতে এসে গুছিয়ে বসেছেন আমরা গিয়ে তাকে নমস্কার জানিয়ে ঘর চাইতেই উনি বেটে খাটা লোকটিকে বললেন যাও তো হ্যাঁ সিন্ধু বাবুদের ঘর দেখিয়ে দাও হোটেলটি ছোট হোক তবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আমরা সিন্ধুর সঙ্গে দোতলায় উঠে প্রথম যে ঘরটি দেখলাম সেটিকেই পছন্দ করলাম আমরা অবশ্য ঘরের ভেতরে ঢুকলাম না বাইরের থেকেই দেখলাম পরিপাটি বিছানা সাজানো গোছানো সুন্দর ঘর দরজাটা হাট করে খোলা ছিল সিন্ধু দরজাটা টেনে বন্ধ করে বলল চলি ওইদিকে ঘর দেখাই কেন এই তো একটা ভালো ঘর ছিল ইয়ে ঘর নয় এটা সাত নম্বর ঘর এটা একটু আগেই হয়ে গেছে আপনাদের অন্য ঘর দেখাচ্ছি আমার বন্ধুটির নাম গোড়া ভয়ানক একরকা খাসে বললো হয়ে গেছে মানে এই ভোরে আমরাই তো প্রথম যাত্রী তাছাড়া এ ঘরে অন্য কেউ এলে তার কিছু মালপত্রও থাকবে মালপত্র না থাকলেও দরজা তো বন্ধ থাকবে ঘরের লোক নেই জোন নেই দুহাট করে দরজা খোলা হয়ে গেছে বললেই হলো আমি বললাম তোমাদের যদি বেশি ভাড়ার দরকার হয় সে কথা বললেই পারতে আমরা কি দিতাম না সিন্ধু আমতা আমতা করে বলল না মানে এই আপনারা আমার কথা বিশ্বাস করছেন নাই তো যাই হোক ঘর যখন খাইলি তখন আপনারাই ঢুকুন আমার মনে হয় আমি যখন স্টেশনে গেছি সেই সময় ওরা হয়তো চলে গেছে গোড়া বলল সে জাগগে। আমাদের দরকার নেই এই ঘরেই আমাদের পছন্দ এই ঘরেই আমরা থাকবো তুমি যাও এখন চটপট আমাদের জন্য দু কাপ চা নিয়ে এসো দেখি সিন্ধু চানতে নিচে চলে গেল একটু পরেই শুনতে পেলাম বাবুর গলা ওই ঘরটা কে খুলেছে কে তা জানি নে বাবু ওই ঘর তো খোলাই হয় না সব সময় তালা দেওয়া থাকে বাবুদের নিয়ে উপরে উঠতেই দেখি দরজায় একেবারে দু করে খোলা পঞ্চনন বাবু বলেন ছোড়া দুটো কি ওই ঘরেই থাকতে চায় এক গিয়ে হ্যাঁ তারপর চুপচাপ আমরা বিছানায় আতসুয়া হয়ে সবই শুনলাম একটু পরেই সিন্ধু এসে চা দিয়ে গেল আমরা চা খেতে খেতে খোলা জাল্লা দিয়ে বাইরের দিকে তাকালাম বাইরে তখনও অন্ধকার একটি দুটি করে পাখির ডাক কানে আসছে তখন খুব ভালো লাগলো পরিবেশটা চা খাওয়া শেষ করে গোড়া বলল যাই বাথরুমের কাজটা সেরে আসি এবার আমি এলে তুই যাবি এই বলে গোড়া বাথরুমের দিকে এগিয়ে গেল কিন্তু বাথরুমের দরজা ঠেলতে গিয়ে দরজাটা ভেতর থেকে বন্ধ গোড়া একটু রাগে প্রকৃতির ছেলে সে দরজায় জোরে ধাক্কা দিয়ে বলল। এই কে আছো ভেতরে সিকড়ি বেরিয়ে এসো বলার সঙ্গে সঙ্গে ভিজে শাড়ি পরা এক তরুণী চকিতে দরজা খুলে গোড়ার পাশ কাটিয়ে বেরিয়ে এসে চোখের পলকেই ছাদের সিঁড়ি বেয়ে উঠে গেল আমরা দুজনে হতভম্ব এ রে বাবা এতক্ষণ রয়েছি এখানে অথচ ওর কোনো অস্তিত্বই বুঝতে পারিনি অবশ্য এমনও হতে পারে আমরা রয়েছি বলেই ভেতরে ধুকতে অপ্রস্তুত পড়ে গিয়েছিল সে লজ্জায় বেরোতে পারছিল না কিন্তু যদি না গোড়া বাথরুমে যেত যদি আমরা চা খেয়েই দরজায় তালা দিয়ে বেরিয়ে যেতাম তাহলে তাহলে কি করতো বেচারি যাই হোক আমাদের মাথা ব্যথা নেই আমরা বাথরুমে কাজ সেরে যখন পোশাক পাল্টালাম তখন অন্ধকার দূর হয়ে ভোর হয়ে গেছে চারিদিকের প্রকৃতি বেশ স্পষ্ট দেখা যাচ্ছে পাখির ডাক আরও বেশি করে শোনা যাচ্ছে তখন জাল্লার ফ্রেমে লাল মাটির প্রান্তর আর ঘন সবুজের শোভা দেখে চোখ জুড়িয়ে গেল আমরা ঘরে তালা লাগিয়ে বাইরে এলাম তারপর একটা সাইকেল রিক্সা ভাড়া করে গোটা বিষ্ণুপুর ঘুরে দেখবো ঠিক করলাম রিক্সাওয়ালা তিন টাকার বিনিময়ে সব কিছু ঘুরিয়ে দেখাতে রাজি হলো আমরা মাঝে মধ্যে তাকে খাবার খাওয়াতে লাগলাম প্রথমেই আমরা মদনমোহন মন্দির দেখলাম তারপর রাসমঞ্চ দলমাদল করলাম লালদিঘি হয়ে গভীর বনের ভিতরে গেলাম বিষ্ণুপুরের নূরজাহান লালবাইয়ের নতুন মহলের ধ্বংসস্তূপ দেখতে আমরা নতুন মহলের চারিদিকে ঘুরে দেখতে দেখতে পেছনের দিকের বাগানে এসে অবাক হয়ে গেলাম সেখানে ঘন ঘাসের ওপর শতর ইঞ্চি পেতে এক সুবেশা তরুণী টিফিন কৌটো খুলে খাবার ভাগ করছে আমরা যেতে আমাদের চোখে চোখ পড়তেই হেসে বলল আপনারা কাল রাতে চক্রধরপুর প্যাসেঞ্জারে এসেছেন না হ্যাঁ আপনি কি করে জানলেন আমরাও ওই গাড়িতে এসেছি কোথায় উঠলেন স্টেশনার সামনে ওই হোটেলে গোড়া বললেন হ্যাঁ তরুণী বলল আমরাও ওই হোটেলেই উঠেছিলাম সিঁড়ি দিয়ে উঠেই প্রথমে যে ঘর তাতে সাত নম্বর ঘর সে কী তারপর যেই না শুনেছি ওই ঘরে একবার একটা খারাপ ঘটনা ঘটে গিয়েছিল সেই থেকে উপদ্রব ভয় অমনিই পালিয়ে এসেছি ওখান থেকে আমার স্বামীর আবার ভূতের ভয় খুব গোড়া আর কিছু জিজ্ঞাসা করবার আগেই আমি ওর হাত টান দিলাম চল চল দেরি হয়ে যাচ্ছে বলে বনের বাইরে এসে বললাম আর এক মুহূর্ত এখানে নয় ওই হোটেলে আমি আর ঢুকছি না ভাই এবার বুঝতে পারছিস তো ভোরবেলা বাথরুম থেকে কে বেরিয়েছিল গোড়া চমকে উঠে বলল তাই তো ওর কথা একদম ভুলেই গিয়েছিলাম রে ঠিকই তো তবে আমরা হয়তো অহেতু কল্পনা করছি ও মেয়েটি ভূত না হয়ে মানুষও তো হতে পারে আমার মন কিন্তু গোড়ার এই কথায় সায় দিল না আমার ভূতের ভয় খুব তাই ভয়ে বুক টিপটিপ করতে লাগলো আমার আমরা বেশ বেলা পর্যন্ত চারিদিক ঘুরে বেরিয়ে স্নান খাওয়ার পর ঘরের দরজা বন্ধ করে তেরে একটা ঘুম দিলাম বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখলাম হোটেলের অন্যান্য ঘরে আরও অনেক যাত্রী এসেছে দেখে খুব আনন্দ হলো আমরা চাটা খেয়ে আশপাশের লোকেশানগুলো আরও একটু ঘুরে দেখতে চললাম সন্ধ্যার পর হোটেলে ফিরে এসে রাতের খাওয়া খেয়ে অন্য ঘরের দু একজন ভদ্রলোককে এনে মেতে ওঠা জোর তাস খেলায় আমি অবশ্য খেলা জানতাম না তাই শুয়ে শুয়ে গল্পের বই পড়তে লাগলাম তাস খেলা শেষ হলে ওরা সবাই শুতে চলে গেল আমরাও শয্যা গ্রহণ করলাম তারপর আলো নিভিয়ে শুধুমাত্র ব্লু রঙের ডিম লাইট জেলে রেখে দুজন শুয়ে শুয়ে ভোরের মেয়েটির কথা আলোচনা করতে লাগলাম গোড়া বলল খুব ভুল হয়ে গেল ভদ্র ভদ্রমহিলার মুখে ওই ঘরের দুর্নাম শোনার পরেও বাবুকে জিজ্ঞাসা করা হলো না তো ওই মেয়েটির কথা মেয়েটি কে আমি বললাম যেই হোক আমাদের যা দেখার তা তো দেখা হয়ে গেল কাল সকালেই আমরা চলে যাচ্ছি অতএব কিছুরই দরকার নেই আজ কোনো রকমে রাতটা কাটতে পারলেই আর আমাদের রাত তখন কত তা কে জানে হঠাৎ বাথরুমের ভেতর প্রচণ্ড একটা শব্দ ঠিক মনে হলো কে যেন একটা বালতিকে সশব্দে ফেলে দিল লাথি মেরে অথবা শ্যাওলায় পা পিছলে বালতি শুদ্ধ হুড়মুড়িয়ে হুমড়ি খেয়ে পড়ল কেউ সেই শব্দে আমরা দুজনেই লাফিয়ে উঠে বসলাম ডিম লাইটটা ছিল আমরা উঠে বসেই জোরালো আলোই সুইচটা অন করে দিলাম আলোয় ভরে উঠল গোটা ঘর কি হলো ব্যাপারটা কি উঠে বসেই শুনতে পেলাম বাথরুমের ভেতর কি যেন একটা ছটফট করছে আমি আতঙ্কে নিয়ে গোড়া গিয়ে দরজা কি দরজাটা সেই কালকের মতো ভেতর থেকে বন্ধ গোড়া শশব্দে ধাক্কা দিতে লাগলো দরজায় কে আছো ভেতরে শীঘ্রই দরজা খোলো খোলো বলছি বাথরুমের ভেতর থেকে তখন নারী কণ্ঠে চাপা একটা আর্তনাদ ভেসে এলো আমরা দুজনেই একসঙ্গে গায়ে জোরে বন্ধ দরজা ধাক্কা দিতে লাগলাম হঠাৎ দরজাটা খুলে গেল দুহাট হয়ে আর তারপরে যে দৃশ্য চোখে পড়ল তাতে দুজনে শিউড়ে উঠলাম দেখলাম বাথরুমে চৌ বাচ্চা ভর্তি জলে হুম দেখে পড়ে আছে এক তরুণী ঘাড় মাথা জলের তলায় অসহায় একটা হাত ধরে আছে পা দুটো বেঁকে মুড়ে স্থির ক্ষীণ একটু রক্তে ধারা গড়িয়ে আসছে জলের স্রোতে গোড়া ছুটে গিয়ে তরুণীকে জল থেকে টেনে তুলতেই আমরা বিস্ময়ে হতবাক হয়ে গেলাম এ তো সেই আজই দুপুরে লালবাইয়ের নতুন মহলের বনের ভেতরে যাকে দেখেছিলাম সে দৃশ্য বেশিক্ষণ দেখতে পারলাম না আমরা বেরিয়ে এলাম ঘর থেকে বেরিয়ে এসে ত্যাঁচে করে হোটেলের সবাইকে ডেকে তুললাম পঞ্চানন বাবুকে ডাকলাম কিন্তু কোথায় কি তখন সব থাকা আমাদের কথা শুনে পঞ্চানন বাবু বললেন কি আর বলি বলুন আপনাদের এ ঘর তো আমি দিতে চাইনি আপনারাই তো জোর করে নিলেন বছর দুই আগে এক দম্পতি এখানে হানি মনে এসেছিলেন একদিন রাতে হঠাৎ এক দুর্ঘটনা হয়ে গেল মহিলা মাঝরাত্রে বাথরুমে ঢুকেছিল তারপর সম্ভবত পা পিছলেই হুমরি খেয়ে চৌ পড়ে যান বাথরুমের দরজা ভেতর থেকে লক করা ছিল সেই থেকেই ওই ঘরে কেউ থাকতে পারে না আমরাও কাউকে ভাড়া দিই না এটা সবসময় তালা দেওয়া থাকে কিন্তু কাল ভোরে কে যে তালা খুলল সে যেই খুলুক আমরা আর থাকিনি আমরা বাবুর টাকা পয়সা মিটিয়ে দিয়ে পরদিন বিষ্ণুপুর ত্যাগ করেছিলাম